সুন্দর একটি হিট করে ফেলেছেন, ক্লিয়ার খেলতে পারলেই কিন্তু এক শূন্যতে এগিয়ে যাবেন। এক্সিলেন্ট শট, অনবদ্য একটি শট খেললেন ওই শাকিল পারভেজ। এক্সিলেন্ট শট, একেবারেই সহজ করে নিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এসডি মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা কমেন্টে জানিয়েছিলেন যে জাহিদুল ইসলাম জনি এবং শাকিল পারভেজের খেলা আমরা দেখতে চাই, যার কারণে চুয়াডাঙ্গা জেলার জাহিদুল ইসলাম জনি এবং ঝিনাইদহ জেলার টপ খেলোয়াড় মোহাম্মদ শাকিলকে আমন্ত্রণ জানিয়েছে। এজন্য এসডি মিডিয়ার পরিচালককে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় ভিউয়ার, দেখা যাক আজকে আমরা এই ম্যাচটি তিন ম্যাচে করব, অর্থাৎ একটি ম্যাচ হারলেও কিন্তু পরে দুইটি ম্যাচ সুযোগ থাকবে আর হাড্ডাহাড্ডি লড়াই হবে, আমরা আশাবাদী। এখানে উপস্থিত আছেন মোহাম্মদ গুরু আব্দুর রশিদ এবং মোহাম্মদ তুহিন, তাদেরকে ধন্যবাদ জানাই। আর গুরুত্বপূর্ণ খেলা শুরুতেই টস করার জন্য অনুরোধ করছি মোহাম্মদ জাহিদুল ইসলাম জনিকে। ডিসকোয়ালিফাইড। খুব সহজেই শাকিল পারভেজ হিটটি জয়লাভ করতে সক্ষম হলো। প্রথম হিট মোহাম্মদ শাকিল পারভেজ, গুটি দিতে পারেননি, এটাই সুযোগ এই জাহিদুল ইসলাম জনির জন্য। জাহিদুল ইসলাম জনি দারুণ শট দিয়েছেন, এখনও বেশ কয়েকটি গুটি খেলতে হবে যদি কিনা এই পয়েন্টটি তার চুয়াডাঙ্গা জেলার অনুকূলে করতে হয়। ভিউয়ার্স, রমজান মাসের অবশ্যই আশা করি এই খেলাগুলো আপনাদের দেখবেন। আর খেলাধুলা হলো বিনোদনের খোরাক। পবিত্র ঈদ উল ফিতর আমরা মুসলমান সবাই উদযাপন করি অত্যন্ত আনন্দের সাথে তিরিশটি রোজার পর। দেখা যাক চুয়াডাঙ্গা জেলা জাহিদুল ইসলাম জনি সুন্দর একটি টাচ দিয়ে খেলেছেন, আর চারটি গুটি কিন্তু বাকি রেড সহ।
ভাগ্যের টাচ হয়েছিল, নতুবা ফাইন উঠতে পারতো। এটাই সুযোগ ঝিনাইদহ জেলার জন্য ভালো একটি পয়েন্ট পাওয়ার। রেডটি খেলে দিয়েছেন কাভারের প্রতীক্ষায়। আর চারটি গুটি খেলতে পারলেই কিন্তু চুয়াডাঙ্গা জেলাকে রোখার সুযোগ কিন্তু শাকিল পারভেজের জন্য। খুব সুন্দর একটি শট, সত্যিই শাকিল পারভেজ বেশ কয়েকটি আঙুলে কিন্তু ক্যারাম বোর্ড খেলতে পারেন, এই জন্য তাকে ধন্যবাদ জানাই। আর মাত্র দুইটি গুটি বাকি, এই গুটি দিতে পারলেই কিন্তু আটটি পয়েন্ট তিনি পেয়ে যাবেন। এরই সাথে এবং ফিনিশ আটটি পয়েন্ট ছিনে নিল এই মোহাম্মদ শাকিল পারভেজ, তাকে অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, খেলা কিন্তু জমিয়ে তুলতে হলে চুয়াডাঙ্গা জেলাকে দায়িত্ব নিয়ে খেলতে হবে। স্ট্রাইক জাহিদুল ইসলাম জনির অনুকূলে,
সেকেন্ড করো, সেকেন্ড দাও, সেকেন্ড দাও।
দেখা যাক তিনি কতদূর নিজেকে এগিয়ে নিতে পারেন। এরই সাথে হিটটি লাগাতে পারেন, এটাই সুযোগ শাকিল পারভেজের জন্য। এই যখন খেলার অবস্থা তখন সুপ্রিয় ভিউয়ার্স দারুণ সুযোগ আমরা দেখতে পাচ্ছি শাকিল পারভেজের জন্য। অনায়াসে হাতটি বিলিয়ে দিলেন, ভালো সুযোগ ছিল এটি। রেড কাভার করে ফেলেছেন।
সত্যি জাহিদুল ইসলাম জনি খুব সুন্দর খেলা উপহার দিচ্ছে এবং শাকিল পারভেজও কিন্তু চেষ্টা করছেন তার জেলাকে জয়লাভ করানো করাতে হলে যেসব খেলাগুলো প্রয়োজন, কিন্তু ছোট্ট একটা মিসে কিন্তু চুয়াডাঙ্গা জেলার জন্য সুযোগ হয়ে গেছে। আর দুইটি গুটি খেলতে পারলে কিন্তু চুয়াডাঙ্গা জেলা কিন্তু রুখে দেবে ঝিনাইদহ জেলাকে। শেষ গুটি জাহিদুল ইসলাম জনি, এরই সাথে এবং ফিনিশ, তিনি বারোটি পয়েন্ট ছিনিয়ে নিল চুয়াডাঙ্গা জেলাকে অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, খেলা জমে উঠেছে এই পয়েন্টটি চুয়াডাঙ্গা জেলা পেয়ে গিয়ে। এবারে স্ট্রাইক প্রান্তে শাকিল পারভেজ, দেখা যাক তিনি তার হিট থেকে কত দূর এগিয়ে নিতে পারেন। সুন্দর একটি হিট করেছেন, এটাই কিন্তু দরকার ছিল এই ম্যাচ জয়লাভ করতে বা গেমের কাছাকাছি পৌঁছাতে, কারণ অলরেডি জাহিদুল ইসলাম জনি পৌঁছে গেছেন বারো পয়েন্টে। এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট, একেবারেই সহজ করে নিচ্ছেন। আমরা কি হিট একটি ফিনিশ হিট দেখব ঝিনাইদহ জেলার স্ট্রাইক থেকে? আর চারটি গুটি কিন্তু বাকি। এক্সিলেন্ট শট, অনবদ্য একটি শট খেললেন। এক্সিলেন্ট শট, অনবদ্য একটি শট খেললেন ওই শাকিল পারভেজ। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি, আর একটি গুটি দিতে পারলেই কিন্তু অনেকটা গেমের কাছাকাছি পৌঁছে যাবে ওই শাকিল পারভেজ। এরই সাথে এবং ফিনিশ, তেরো পয়েন্ট ছিনে নিল, তেরো আর আটে একুশে পৌঁছে গেল শাকিল পারভেজ। তাকে অভিনন্দন এসডি মিডিয়ার পক্ষ থেকে। সুপ্রিয় ভিউয়ার্স, শাকিল পারভেজ একটি ফিনিশ করে তার জেলাকে অনেকটা এগিয়ে নিয়েছেন। আর জাহিদুল ইসলাম জনি কি পারবে তার জেলাকে এই হিটটি ভালো খেলে তার জেলাকে এগিয়ে নিতে? দেখবো এখন তার এই হিটটি কিন্তু গুরুত্বপূর্ণ। হিট করছেন জাহিদুল ইসলাম জনি, চুয়াডাঙ্গা জেলা।
তিনি কিন্তু লাগাতে পারেননি ভালোভাবে, এটাই সুযোগ এক শূন্যতে এগিয়ে যাওয়ার ওই ঝিনাইদহ জেলার শাকিল পারভেজের জন্য। তিনি কিন্তু হাতটি বিলিয়ে দিয়েছেন, এটাই সুযোগ জাহিদুল ইসলাম জনি। রেডটি কাভার করে ফেলেছেন। এখনও বেশ কয়েকটি গুটি কিন্তু খেলতে হবে পবিত্র রমজান মাসে। প্রিয় ভিউয়ার্স, একটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ একটি নিয়ামত আমরা মুসলমান মুসলিম উম্মার জন্য। আমরা অবশ্যই চেষ্টা করবো এই মাসে ভালো ভালো কাজ নামাজ কালামের মধ্যে থাকতে এবং রোজা রাখার চেষ্টা করবো। সবাইকে দাওয়াত দিলাম। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আর তিনটি গুটি কিন্তু বাকি, জড়ি দিয়ে দিতে পারে তাহলে ম্যাচটি কিন্তু অন্য মাত্রায় নিয়ে যাবে এই ঝিনাইদহ এবং চুয়াডাঙ্গা জেলার মধ্যে এই ম্যাচটি। দেখা যাক, সুবর্ণ সুযোগ। ইতিমধ্যেই কিন্তু মিস করে ফেললেন জাহিদুল ইসলাম জনি। দরকার ছিল না এটি, আমার মনে হয় ইজি খেললেই হয়ে যেত।
সালাম দিয়ে।
এখন কিন্তু পয়েন্ট পাওয়াটা অনেক কঠিন হয়ে যাবে, কারণ শাকিল পারভেজ কি জানেন কিভাবে কঠিন মুহূর্তে জ্বলে উঠতে হয়। এক্সিলেন্ট শট, দেখার মতো, সত্যিই অভিনন্দন ঝিনাইদহ জেলার লড়াকু খেলোয়াড় শাকিল পারভেজকে। আর চারটি গুটি কিন্তু বাকি। জাহিদুল ইসলাম জনির ওই ভুলটি কিন্তু মারাত্মক ভুল খেলেছেন আমি বলবো ওখানে, নতুবা তিনিও কিন্তু অনেক ভালো পয়েন্টে পৌঁছাতে পারত। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি।
শেষ গুটি খেলতে পারলে কিন্তু ভালো পয়েন্টে পৌঁছে যাবে শাকিল পারভেজ। তিনি কিন্তু হাতটি বিলিয়ে দিলেন, ভালো সুযোগ ছিল এটি। কোন দিকে ঘুরবে এই ম্যাচটি দেখব এই শটের মাধ্যমে। সুন্দর একটি শট দেখেছিলাম ওই জাহিদুল ইসলাম জন স্ট্রাইক থেকে, তাকে অভিনন্দন। এরই সাথে সুযোগ আবার শাকিল পারভেজ এবং ফিনিশ একুশ আর একে বাইশ। শাকিল পারভেজ বাইশ, জাহিদুল ইসলাম জনি বারো। সুপ্রিয় ভিউয়ার্স, এটি কিন্তু ঝিনাইদহ জেলার অনুকূলে। যদি ভালোভাবে টাইমিং করতে পারে তাহলে এক শূন্যতে এগিয়ে যাওয়ার কিন্তু সুযোগ রয়েছে। এবং জাহিদুল ইসলাম জনি আছেন বারো পয়েন্টে। সুন্দর একটি হিট করে ফেলেছেন, সুন্দর একটি হিট করে ফেলেছেন। ক্লিয়ার খেলতে পারলেই কিন্তু এক শূন্যতে এগিয়ে যাবেন। এখনও বেশ কয়েকটি গুটি কিন্তু কঠিন পর্যায়ে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। ভালো শট ছিল কিন্তু ভাগ্য কিন্তু সহায়ক হলো না। এটাই সুযোগ চুয়াডাঙ্গা জেলার জন্য, সুবর্ণ সুযোগ। ছোট্ট একটি মিস, এই ছোট্ট মিসটি কিন্তু পরাজয়ের কারণ হয়ে থাকে। জাহিদুল ইসলাম জনের কিন্তু একেবারেই উচিত হয়নি এই গুটিতে মিস করা, কারণ প্রিয় ভিউয়ার্স, আজানের বিরতি শেষে আবার খেলায় ফিরবো। ধন্যবাদ সবাইকে।
আজানের বিরতি পর আমরা আবার খেলায় ফিরলাম। দেখা যাক শাকিল পারভেজ এই হিটটি ফিনিশ করে এক শূন্যতে আগিয়ে যাবে কিনা। বলতে না বলতেই একটা মিস, জাহিদুল ইসলাম জনির জন্য ভালো সুযোগ কিন্তু হয়ে গেছে।
Excellent shot Zahidul Islam Jony কিন্তু দারুণ সুন্দর স্ট্রাইকের টুকাগুলো দিয়ে থাকে। অ্যাকচুয়ালি ব্যক্তিগত হিসেবে আমি বলবো আমার খুব পছন্দ হয় জাহিদুল ইসলাম এই টুকাগুলো। অনেকে আছে খেলার ভিতরে কিন্তু একটা আর্ট থাকে, তার ভিতরে জাহিদুল ইসলাম জনি কিন্তু অন্যতম একটা সুন্দর খেলার আর্ট আছে। প্রত্যেকটা স্ট্রাইকের টুকাগুলো দেখলেই কিন্তু বোঝা যায়। দারুণ শট কিন্তু খেলছে জাহিদুল ইসলাম জনি এবং ফিনিশ। চারটি পয়েন্ট কিন্তু ছিনিয়ে নিল জাহিদুল ইসলাম জনি। ষোলো পয়েন্টে পৌঁছে গেল চুয়াডাঙ্গা জেলা জাহিদুল ইসলাম জনি এবং ঝিনাইদহ জেলা টপ ভিউয়ার্সের অধিকারী শাকিল পারভেজ কিন্তু বাইশ পয়েন্টে আছে। আর দারুণ একটা সুযোগ কিন্তু পেয়ে গেছে জাহিদুল ইসলাম জনি। দেখা যাক এই সুযোগটা কাজে লাগিয়ে এক শূন্যতে আগিয়ে যেতে পারে কিনা জাহিদুল ইসলাম জনি। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু আগিয়ে নেবেন। Hit is starting now Zahidul Islam Jony. Excellent hit কিন্তু হয়ে গেছে জাহিদুল ইসলাম জনি, কিন্তু দুর্ভাগ্য একটা গুটি বসে গিয়েছে। আসলে যারা ভালো খেলোয়াড় একটা গুটি বসে থাকলেও তাদের কাছে কিন্তু অত্যাধুনিক টেকনিক আছে, তো গুলিগুলো উঠে নিয়ে আসার অ্যাবিলিটি তাদের আছে। আর দুটি খেলোয়াড় অভিজ্ঞতা কোনো ঘাটতি নেই। যেটা আমি বলছিলাম সেই বসানো গুটিটি কিন্তু উঠে নিয়েছে দারুণভাবে, দারুণ সুযোগ কিন্তু আছে। শাকিল পারভেজ কিন্তু প্রার্থনা করছে একটা হাত কখন পাবো, সেই সুযোগ কি দেবে জাহিদুল ইসলাম জনি? ইজি একটা গুটি মিস্টেক, আসলে এটা ইজি বলবো আমি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে এই গুটিটি ইজি কিনা। জাহিদুল ইসলাম জনির স্ট্রাইকতে দারুণ একটা মিস্টেক, ভালো সুযোগ কিন্তু পেয়ে গেছে শাকিল পারভেজ। আর শাকিল পারভেজের স্ট্রাইকটি কিন্তু অত্যাধুনিক মার আমরা দেখতে পাই। অসম্ভবকে সম্ভব করাই কিন্তু কাজ শাকিল পারভেজের।
আরও একটি মিস্টেক, এক্সিলেন্ট শট, শেষ গুটি এবং ফিনিশ। জাহিদুল ইসলাম জনি কিন্তু সাতাশ পয়েন্টে পৌঁছে গেছে, গেমের খুবই কাছাকাছি পৌঁছে গেছে। দেখা যাক শাকিল পারভেজ এই হিটটি যদি সুযোগ নিয়ে কাজে লাগাতে পারে তাহলে কিন্তু এক শূন্যতে আগিয়ে যাওয়ার সুযোগ কিন্তু আছে শাকিল পারভেজের। তা প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আমাদের কমেন্ট করে আপনারা জানাতে পারেন যে আজকের এই টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচটি কে শেষ পর্যন্ত জয়লাভ করবে, কে শেষ হাসি হাসবে। হিটটি কিন্তু তেমন লাগাতে পারেনি, দারুণ সুযোগ কিন্তু পেয়ে গেছে জাহিদুল ইসলাম জনি।
পয়েন্ট কত? সাতাশ তোর বাইশ।
হুম। সাতাশ বিশ।
জাহিদুল ইসলাম জনি সেই সুযোগটা কিন্তু কাজে লাগাতে পারেনি, তিনি অবশ্য টান নিয়েছিল কিন্তু সাকসেস হয়নি। দেখা যাক শাকিল পারভেজ এই সুযোগটি কাজে লাগাতে পারে কিনা। যেহেতু শাকিল পারভেজের হিটটি কিন্তু তেমন ভালো হয়নি, তারপরেও কিন্তু একটা সুযোগ পেয়ে গেছে। Excellent shot, শাকিল পারভেজ ইজি একটা মিস্টেক করলো, কভার দেওয়ার দরকার ছিল রেডটি অবশ্য, যেহেতু তার বাইশ পয়েন্টে আমি বলবো শাকিল পারভেজ অনেকটা ভুল কিন্তু খেলেছে, তার ইজি কভার দেওয়ার দরকার ছিল। বলতে না বলতেই কিন্তু জাহিদুল ইসলাম জনও একটা মিস করে ফেলেছে, সেই সুযোগটা কিন্তু পুষিয়ে দিয়েছে। দেখা যাক এখন শাকিল পারভেজ সেই ভুলকে সংশোধন করে নিতে পারে কিনা।
মশা এটা একটু কি ফুঁ দিয়ে দেবেন?
না,
ওই অবস্থা মারতে হবে।
গুটি যেমন আছে তেমনভাবেই খেলতে হবে, এখানে সুযোগ নেই কোনো ফু দেওয়ার। আর মাত্র তিনটে গুটি, এই তিনটে গুটি যদি দিয়ে দিতে পারে এক শূন্যতে কিন্তু আগিয়ে যাবে শাকিল পারভেজ। আমরা অসংখ্য hit finish করতে দেখেছি এই শাকিল স্ট্রাইক থেকে। আর দুইটি গুটি পারবে কি ঝিনাইদহ জেলাকে এক শূন্যতে আগিয়ে নিতে? আরও একটা মিস, যেহেতু শাকিল পারভেজ কিন্তু দারুণ একটা মিস্টেক আমরা দেখলাম। উচিত ছিল শাকিল পারভেজ ইজি একটা গুটি খেলে তার গেমটি সেভ করা। আসলে খেলার হিসাব থাকতে হবে, লজিক থাকতে হবে। ক্যারাম বোর্ড খেলায় মানে কেরামতি, সেই লজিকগুলো যদি না থাকে তাহলে কিন্তু সেই ম্যাচগুলো অনেকটা টাফ হয়ে যাবে জিতা। যা যেহেতু জাহিদুল ইসলাম জনি সাতাশ পয়েন্ট কিন্তু জাহিদুল ইসলাম জনির। আরও একটা মিস। আসলে আজকে আমরা দেখছি দুটি প্লেয়ারের ক্ষেত্রেই কিন্তু অনেকটা মিস হচ্ছে। শেষ গুটি এবং ফিনিশ, দারুণ সুন্দর একটি ফিনিশ করে শাকিল পারভেজ কিন্তু এক শূন্যতে আগিয়ে গেল। প্রিয় ভিউয়ার্স, আসলে জাহিদুল ইসলাম জনির স্ট্রাইকতেও কিন্তু আজকে অনেকটা মিস করেছি। আসলে আমাদের গুরু আব্দুর রশিদও কিন্তু অনেকটা রেগে গিয়েছে। আসলেই উচিত ছিল জাহিদুল ইসলাম জনির এই গেমটি ফিনিশ করা। দারুণ ফিনিশিং করলো মোহাম্মদ শাকিল পারভেজ, এই জন্য আমাদের এসডি মিডিয়ার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই মোহাম্মদ শাকিলকে। তো প্রিয় ভিউয়ার্স, আসলে খেলায় হার জিত থাকবে, এটা কোনো ব্যাপার নাই। আর জাহিদুল ইসলামের জনির জন্য আরও দুইটি গেমের সুযোগ কিন্তু আছে, ওই দুইটি গেমে যদি কামব্যাক করতে পারে তাহলে কিন্তু আমরা ফাইনাল ম্যাচ দেখব। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মিসগুলো এবং আজকের শাকিল পারভেজের স্ট্রাইকে মিস যেগুলো দেখলাম অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের দ্বিতীয় ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
আজকের ভিডিও থেকে আমি মোহাম্মদ আব্দুল সামাদ সানি বিদায় নিচ্ছি। আর প্রিয় ভিউয়ার্স, আসলেই মালেক সাহেব কিন্তু নামাজে গিয়েছিল, তার জন্যই বাকি অংশটুকু না যে খেলার বাকি ছিল সেটুকু না আমরা শেষ করলাম। হয়তো আমার কথা বলার ভিতরে অনেকটা ভুল ত্রুটি হতে পারে, আসলে আমি প্রফেশনাল কোনো ধারাভাষ্য দিইনি, তারপরেও আজকে চেষ্টা করেছি যে বাকি ম্যাচটা শেষ করার জন্য। আমাদের দ্বিতীয় ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
এখানে।